এই বৃষ্টি বাদলার দিনে ঘোষাল বাড়িতে রোজকার মতো আড্ডাটা আজও বসেছে। কিন্তু আজকের আড্ডাটা বড়দের নয়, মানে দাদুর সাথে দুই নাতি নাতনির। ওরা মামার বাড়িতে ঘুরতে এসেছে গরমের ছুটিতে। মামা বাড়িতে বিশেষ লোক বলতে দাদু আর মামি। মামা চাকরির জন্য বাইরে থাকেন। সকাল থেকেই ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েই চলেছে। মামি আর মা বাড়ির ভেতরের রান্নাঘরে খিচুড়ি আর গরম গরম বেগুনি ভাজছে। কলকাতায় এমন সময় সন্ধে হলে নীলু মানে নীলাঞ্জনা আর সৌম্য মানে সৌম্যদীপকে পড়তে বসতে হয়। কিন্তু আজ একটু তাদের জীবনে আনন্দ নেমে এসেছে, কারণ মামা বাড়িতে এলে দাদুর কাছে নানা ধরনের গল্প শোনার সুযোগ হয় তাদের। তাই তারা দাদুর কাছে বায়না ধরেছে আজ তাদের একটা গল্প শোনাতে হবে।
সুমিতা, তোমার তেলে ভাজা ভাজতে আর কতক্ষণ সময় লাগবে? বাইরে তো বাবা নাতি নাতনিদেরকে নিয়ে গল্পের আসর বসিয়েছে। এই সময় যদি তেলে ভাজাটা সামনে রাখা হয় তাহলে মনে হয় গল্পের আসরটা আরো ভালো করে জমবে।
এই তো দিদি, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে।
দাদু, একটা ভূতের গল্প শোনাও না।
হুম, ভূতের গল্প শুনবে? দেখ বোন, ভূতের গল্প শোনার পর কিন্তু ভয় পেলে চলবে না। আর যদি ভয় পেয়েছিস তাহলে তোকে বাইরে বের করে দেবো।
কেন ভয় পাবো রে? আমার সাথে তো দাদু আছে।
<laughs> ঠিকই বলেছ দিদিভাই। আচ্ছা ঠিক আছে, আজ আমি তোমাদের একটা ভূতের গল্প শোনাব। আর ঠিক এমন সময় মামি ভেতর থেকে সবার জন্য গরম গরম তেলে ভাজা আর মশলা মুড়ি নিয়ে এলো।
নিন বাবা, সবাই মুড়ি খেতে খেতে গল্প করুন। আমি রাতের খাবারটা বানাতে ভেতরে গেলাম।
সত্যি কথা বলতে শুরু থেকে ভূতের ভয়টা আমার একদমই ছিল না। যে ঘটনাটা আমি আজ তোমাদের বলবো সেটা আমার সাথেই ঘটেছে। একবার বিশেষ কাজের জন্য আমি গিয়েছিলাম মুর্শিদাবাদে। দিনে দিনে কাজ শেষ হলেও ফিরতে রাত হয়ে যাবে, তাই ঠিক করলাম মুর্শিদাবাদে আমার একটি বন্ধুর বাড়ি আছে, ওখানেই আজ রাতটা কাটিয়ে কাল ভোরে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। বন্ধুকে আগেই জানিয়ে রেখেছিলাম, তাই সে আমার পথ চেয়ে তার বাড়ির সামনে দাঁড়িয়েছিল।
কিরে অসীম, এলি তাহলে আমাদের বাড়ি? আর এই গরিবের বাড়িতে তোর পায়ের ধুলো পড়েছে, এটাই অনেক বেশি।
ধুর, তুই এখনও বদলাসনি, সেই আগের মতোই রয়ে গিয়েছিস। আরে এই ধনী গরিব এসব আমি মানি না। তুই আমাকে নিয়ে চল ভেতরে, আর এক গ্লাস জল দে, খুব তেষ্টা পেয়েছে। এরপর আমি আমার বন্ধুর সাথে তার বাড়ির ভেতরে প্রবেশ করলাম। দুই বন্ধু খাটের ওপর বসে গল্প করছি। এমন সময় বৌদি আমাদের জন্য চা নিয়ে এলো।
কই গো ঠাকুরপো, এই নাও একটু চা খাও। হ্যাঁ গো, তুমি ঠাকুরপোর সাথে বসে বসে গল্প করবে নাকি একটু বাজারেও যাবে? সন্ধে হয়ে এলো যে।
আরে এসে যাবো ক্ষণে, দাঁড়াও, আগে বন্ধুকে অনেকদিন পরে পেয়েছি, তার সাথে একটু গল্প করব না, এমনটা কি হয়?
সে গল্প করো, কিন্তু বাজার থেকে মাংস কিনে নিয়ে এসো ঠাকুরপোর জন্য। ভালো করে মাংসের ঝোল রান্না করব। কি ঠাকুরপো, আমার হাতে মাংসের তরকারি খাবে তো?
নিশ্চয়ই খাবো বৌদি, তোমার হাতের মাংসের রান্না, আহা হা হা, সেই স্বাদ আমার এখনও জিভে লেগে আছে।
ঠিক আছে, তুমি তাহলে আমার থেকে বাজারের ব্যাগ নিয়ে যেও, আমি গেলাম রান্নাঘরে।
কী রে অসীম, তুই কি যাবি আমার সাথে বাজারে?
তা চল, তোদের এই বাজারটা একবার দেখে আসি। তারপর আমরা গ্রামের মেঠো পথ ধরে পৌঁছে গেলাম বাজারে। টুকিটাকি জিনিস আর মাংস কিনে দুজনে পুনরায় বাড়ির দিকে পা বাড়ালাম। তোদের এই গ্রামটা খুব ভালো রে, গ্রামটা ঘুরে দেখতে আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু কয়েকদিন ধরে গ্রামের মানুষদের অবস্থা খুব একটা ভালো নয়। তাই গ্রামটার পরিবেশ সন্ধ্যার পর থেকে কেমন যেন একটা থমথমে হয়ে যায়।
কেন রে তপন, কি হলো আবার?
আগে বাড়ি চল, তারপর সবটা খুলে বলছি।
বাজারের ব্যাগটা তপন তার বউয়ের হাতে দিয়ে আবার আমরা দুজন মিলে ঘরের ভেতরে গিয়ে বসলাম। হ্যাঁ রে তপন, তুই কি একটা গ্রামের কথা বলবি বলেছিলি না?
হ্যাঁ শোনো তাহলে, এই গ্রামের একদম শেষে থাকে রতন খুড়ো। গ্রামের বাজারে তার ছোট্ট একটা মাছের দোকান আছে। সে অনেক দিন আগেই বিপত্নিক হয়েছে। তার একটা মেয়েও আছে, নাম তিনু। টাকা পয়সা খুব কম থাকায় মেয়েটাকে একটা ভালো ঘরে দেখাশোনা করে বিয়েও দিতে পারেননি। ওই কোনো রকম করে আমাদেরই পাশের গ্রামের একটা ছেলের সাথে তিনুর বিয়ে হয়, কিন্তু মাসখানেকের মধ্যেই তিনুর বর মারা যায়। শ্বশুরবাড়ির লোক তিনুকে অপয়া বলে তাকে বাড়ি থেকে বের করে দেয়। তিনু খুব ভালো মেয়ে, তাই বাপের বাড়ি চলে আসে।
এমন করে মাসখানেক কেটে যায়। তারপর হঠাৎ একদিন শোনা যায় তিনু বাড়ি ছেড়ে কোথাও পালিয়ে গিয়েছে। অনেকে বলাবলি করতে শুরু করলো যে তিনু হয়তো কোনো ছেলের সাথে পালিয়ে গিয়েছে। এই খবরটা চারিদিকে গ্রামে ছড়িয়ে পড়ে। এর ফলে নানা ধরনের কথা তিনুর বাপকে শুনতে হয়। ফলে তিনি নাওয়া খাওয়া ছেড়ে এখন বাড়িতেই বসে থাকে। কিন্তু আসল কথা এটা নয়, আসল কথাটা হলো তিনু নিখোঁজের ঠিক দশ দিন পর থেকেই এই গ্রামে নানান ভৌতিক কার্যকলাপ ঘটতে শুরু করে। এই যেমন কারোর ঘরে গরু মারা যায়, কারোর ঘরে আগুন লেগে যায়, কিংবা কেউ যদি রাতের বেলায় বাইরে বেরোয় তাহলে সে একটা কান্নার আওয়াজ শুনতে পায়। অনেকে একটা মেয়েকে রাস্তায় ঘুরতেও দেখেছে। অনেকে বলে সে নাকি তিনু। কিন্তু একটা ব্যাপার লক্ষ্য করা গেছে, ওই ঘটনা তাদের সঙ্গেই ঘটেছে বা ঘটে যারা তিনুর বাবাকে অনেক ছোট বড় কথা বলেছে, অসম্মান করেছে।
ঘটনাটি শুনতে শুনতে আমার গাটা ছমছম করে উঠল। গ্রামের লোকেরা যে মেয়েটিকে রাস্তায় ঘুরতে দেখেছে, সে কি তাহলে সত্যিই তিনু, নাকি অন্য কেউ?
এসো তোমরা, এবার খেয়ে নাও, রাত অনেক হলো যে।
আমরা উঠে গিয়ে বাইরের ঘরে খেতে বসলাম। কত কি রান্না করেছে বৌদি, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ইলিশ মাছ ভাজা, ডাল, এঁচোড়ের তরকারি আর কষা কষা মাংসের ঝোল। মহাভোজন শেষ করে বিছানার মধ্যে গাটা এলিয়ে দিলাম। শরীরে ক্লান্তি থাকলেও ঘুম আর এলো না। নতুন জায়গায় এলে যেমন সবার হয়, তেমনটাই আমারও সঙ্গে হচ্ছে। রাত তখন ঠিক কটা বলতে পারবো না, কারণ ওই ঘরে কোনো ঘড়ি ছিল না। হঠাৎ একটা মেয়ের কান্নার আওয়াজ আমি শুনতে পেলাম। চমকে উঠলাম, এত রাতে কে কান্নাকাটি করছে? ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম। আশেপাশে তাকিয়ে দেখলাম কোথাও কেউ নেই, চারিদিক অন্ধকার। তারপর হঠাৎ পেছনে ঘুরতেই দেখলাম কুয়োটার পাশে কেউ একজন দাঁড়িয়ে আছে। তখন আমার অত ভয় ডর নেই, রক্ত সম্পূর্ণ গরম। সামনের দিকে এগিয়ে গেলাম কে দাঁড়িয়ে আছে সেটা দেখার জন্য। ওদিকে বন্ধু আর তার বউ ঘুমোচ্ছে। সামনে এগিয়ে গিয়ে দেখলাম একটা নারী মূর্তি কুয়োর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে।
কি কে তুমি? মেয়েটি চট করে আমার দিকে ঘুরে গেল। মেয়েটির মুখ দেখে আমার সারা শরীর যেন ঠান্ডা হয়ে গেল। কি ভয়ঙ্কর তার মুখ, চুলগুলো হাওয়ায় দুলছে। মুখের ভাষা হারিয়ে ফেলে সেখানে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলাম। আমার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি জোরে জোরে হাসতে শুরু করেছে। হাসিটা মোটেও মানুষের মতো ছিল না। তার হাসিতে যেন গোটা গ্রাম কাঁপতে শুরু করেছে। হঠাৎ আমার বন্ধু আমার পেছনে এসে দাঁড়ায়।
আরে তিনু, তুই? এ কি অবস্থা তোর? আর তুই এত রাতে আমাদের বাড়ির কুয়োর সামনে কি করছিস? অসীম, এরই নাম তিনু, এরই কথা তোকে আজ সন্ধ্যায় বলেছিলাম। হ্যাঁ রে তিনু, তুই বাড়ি থেকে কোথায় চলে গিয়েছিলিস? তোর বাবা তোকে কত খুঁজেছে তুই জানিস?
না না, আমি কোত্থাও পালিয়ে যাইনি। এই যে, এই যে এই কুয়াটা দেখছো, একদিন তোমরা বাড়ি ছিলে না, আমি এই কুয়োতে জল আনতে এসেছিলাম। আমার শরীরটা সেদিন ভালোও ছিল না, মাথা ঘুরে আমি এই কুয়োর মধ্যে পড়ে গিয়েছিলাম। কুয়োর মধ্যে পড়ে গিয়ে আমার জ্ঞান হারিয়ে গিয়েছিল, আর তারপর আর কোনো দিনই আমার জ্ঞান ফিরে আসেনি। আস্তে আস্তে আমার শরীরটা ভারী হয়ে যায় আর আমি মারা যাই এই কুয়াতেই। দেখো ভালো করে, নিচে খুঁজে দেখো, আমার মৃতদেহ তোমরা খুঁজে পাবে। তাই সেই দিনকের পর থেকে রোজ রাতে এই সামনে এসে আমি মুক্তির জন্য কান্নাকাটি করি। কিন্তু তোমরা, তোমরা এই গ্রামের লোকেরা আমার নামে আমার বাবাকে তোমরা কত কথা শুনিয়েছ, সেই প্রতিশোধ নিতেই যারা এমন করেছে তাদের আমি কাউকে ছাড়িনি।
তিনু, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার মুক্তির ব্যবস্থা আমি করব এবং তোমার বাবাকেও এই গ্রামের লোকের অপবাদ থেকে মুক্ত করব। তুমি আর কোনোদিনও এই গ্রামের মানুষের কোনো ক্ষতি করো না। আমার কথা শুনে তিনু আস্তে আস্তে হাওয়ায় মিলিয়ে গেল। পরের দিন সকালে তিনুর মৃতদেহ কুয়া থেকে তুলে তিনুর সৎকার করা হলো এবং গ্রামের লোকেদেরকে সবটাই জানানো হলো যে সেই দিন তিনুর সাথে কি ঘটেছিল। আর সেই দিন যদি কারো সব থেকে বুক ফেটেছিল সেটা হলো তিনুর বাবার। একদিকে তার মেয়েকে হারানোর দুঃখ, আর একদিকে সবার অপবাদ থেকে নিজেকে মুক্ত করার বেদনা, সবটা মিলে তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। বুঝলে তাহলে তোমরা, ভালো লোকেদের সাথে ঈশ্বর সব সময় থাকে। ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু সেই ভুল শুধরে নেওয়ার দায়িত্বও আমাদের। তাহলে আজকের এই গল্পের ইতি এখানেই। তা তোমাদের ভয় করছে না তো?
কি যে বলো দাদু, তুমি থাকতে আমাদের আবার ভয় কিসের?
<laughs> তা বেশ বেশ বেশ, তাহলে চলো গরম গরম খিচুড়ি আর বেগুনি ভাজা খেয়ে ঘুমিয়ে পড়ি। কাল আবার সন্ধ্যের সময় নতুন গল্পের আসর জমানো যাবে।